এখন সিদ্ধান্ত হয়েছে যে ওনারা ওনাদের ঘর বাড়ি বিক্রি করে আমাকে ২৮ তারিখের মধ্যে টাকা পয়সা দেবেন, আমাকে না, তাদের শ্রমিকদের টাকা পয়সা করবেন। আর যদি না করেন তাদের নামে হুলিয়া জারি হয়েছে, মানে ওয়ারেন্ট জারি আছে, they will be arrested. Warrant জারি না যাদের প্রায় সবার নামই হয়েছে, যারা যারা এই এখন এই ব্যবস্থার মধ্যে আছেন, ওয়ারেন্ট যাদের নামে জারি হয়েছে তারা বিদেশে থাকলেও আমি অলরেডি পাঠিয়ে দিয়েছি ওয়ারেন্ট সহ, যে তাদের বিরুদ্ধে রেড অ্যালার্ট জারি করতে। তার বাড়ি বিক্রি করার কথা বলেছি, আজকে কালকের মধ্যে বাড়ি বিক্রি না করলে উনি জেলে যাবেন। ওনার কাছ থেকে আরেকজনের নিয়ে তারপরে বাড়ি বিক্রি হবে। মাহমুদ গার্মেন্টস, কালকে আমি এখানে বলেছি, ওনার কি ৭ কাঠা জমি আছে না কি আছে, বিক্রি করতে হবে। একই ধারে আরও কয়েকজন আছেন, মালিকদের আমি অনুরোধ করছি যেভাবে পারেন আপনারা হয় টাকা পয়সা শোধ করেন অথবা আপনাদেরকে জেলে যেতে হবে। এবং আমি এটা ধমকি দিচ্ছি না, ওয়ারেন্ট জারি আছে, আমরা ওয়ারেন্টটা এক্সিকিউট করছি না। আর বিদেশে যাওয়ার কথা কালকে আবার বলেছি, not a single person would leave. কয়েকজনকে আমি বলেছি আপনারা ঢাকা শহর ছাড়তে পারবেন না, what to talk of. আর এটা মাসের পর মাস, বছরের পর বছর ওনারা কেন বেতন দেন আমি বুঝি না। তারা বলে আমার তাদের ফ্যাক্টরি চালু আছে, কেউ বলে আমার গ্যাসের সংকট। তো এগুলো তো অনেক আগে ছিল, এখন এসে কেন এই শ্রমিকদের ফেস করতে হবে আমাকে? আর শ্রমিক ভাইদেরও বলি, ভাই আপনারা আমাকে ফেস করলে আমি সরকারি এক পয়সা দেবো না, not a single penny from the government. যা দেওয়া হয়ে গেছে দেওয়া হয়ে গেছে। সেটা যদি আপনাদেরকে কেউ বলে অমুককে দিছে, সেটা অন্য ব্যাপার। এখন আপনাদের ইন্ডিভিজুয়াল মালিককে ধরেন, ওই মালিক তো জেলের মধ্যে। এখন আপনাদের ইন্ডিভিজুয়াল আছে, বিদেশে আছে, কেউ বিদেশে থাকে কীভাবে তার টাকা পয়সা না থাকলে? শ্রমিক ভাইরা, আপনারা এখানে এসে কোনো লাভ হবে না। আমি যা করার করে দিয়েছি, এবং আমার চাইতে সিম্প্যাথেটিক মানে আপনি পাবেন না আর কেউ অন the top. So আমার যা করার আমি করছি, এবং আপনারা আসলেও করছি, আপনারা না আসলেও করছি। শুধু শুধু এখানে আপনারা এসে যদি বসে থাকেন আর আমাকে যদি বলেন ধমকি দিয়ে, আমি ধমকি তো নেব না আপনার। আমি যা করার করছি। আপনি যদি বলেন না ৩৮ তারিখ মানি না, না মানলে না মানবেন, it's up to you. But একটা আমি বলেছি, ৩০ তারিখের মধ্যে আমরা ব্যবস্থা করছি মালিকদের ধরে নিয়ে আসে। অতীতে এমন হয়নি, কাজেই ধৈর্য ধরুন, আমরা চেষ্টা করছি। আমরা যদি বিফল হই তখন আপনাদের বলবো যে এখন মালিককে ধরেন। মালিকরা এখানে এসে ফুর্তি করে যাচ্ছে, তাদেরকে কিছু বলেন না।
অনুরোধ রইল যে ধৈর্য ধরুন। আমি কালকে এখানে সন্ধ্যা 7টা পর্যন্ত বসে আপনাদের বিষয়ে আলাপ করে এখানে এসেছিল, তারা যমুনা যেতে চেয়েছিল, শ্রম ভবন ঘেরাও করার কথা ছিল। এখন মুশকিলটা হলো যে আমি তো ফ্যাক্টরি চালাই না, ফ্যাক্টরি যারা চালান বা ফ্যাক্টরির সাথে যুক্ত হচ্ছেন শিল্প এবং বাণিজ্য, কিন্তু ঘটনাটা আমার ঘাড়ে এসে চাপছে, মানে শ্রম মন্ত্রণালয়ের ঘাড়ে। কালকে আমরা অনেকক্ষণ মালিক, দুই চারটা মালিককে নিয়ে বসছিলাম এখানে। শ্রমিকের পয়সা দিতে হবে, সেটা বাড়ি বিক্রি করে দেখ, আগেও বলেছি, গাড়ি বিক্রি করে দেখ, যা খুশি তাই বিক্রি করে দেখ, যে চালাতে পারে না ফ্যাক্টরি, যে শ্রমিকের বেতন দিতে পারে না 2 মাস 3 মাস, তার তো এই সেক্টরে থাকা উচিত না। এখানে অনেক ভালো ভালো লোক আছেন, না হলে আমাদের গার্মেন্ট ইন্ডাস্ট্রি আরও বাড়ছে তাদের রপ্তানি। তাই যদি হয় তাহলে এই কিছু কিছু লোক ফ্যাশন করার জন্য বা সময় নষ্ট করার জন্য।